তেল ছাড়া মাত্র দুটি উপকরণে দুই রকম নাস্তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারেও কিন্তু তোমরা এটা বানিয়ে খেতে পারো, অসাধারণ হয় খেতে এবং তোমরা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবে। বিকালে চায়ের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে এটা। আর তোমরা এটাকে 3 দিন পর্যন্ত কিন্তু খুব ইজিলি সংরক্ষণ করে রাখতে পারবে। সবার প্রথমে এই সুজির রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে মিহি সুজিটি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো দানার সুজি এখানে নিতে পারো। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে এই সুজিটাকে দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে হবে। সুজিটাকে কিন্তু আমি খুব বেশি গ্রাইন্ড করিনি, হালকা একটু গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু দানা দানা ভাবটা কিন্তু এখনও রয়ে গেছে। তোমরা চাইলে পুরো পাউডার করেও নিতে পারো, কিন্তু পাউডারের থেকে এভাবে দানা দানা থাকলে আমার খেতে বেশ ভালো লাগে, তাই এইভাবে গ্রাইন্ড করে নিলাম। সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এই নুন আর চিনিটাকে সুজির সাথে একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেখব এক বাটি পরিমাণ দুধ। দুধের পরিমাণ আর সুজির পরিমাণ কিন্তু সেম নিতে হবে। আমি এখানে কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, কোনো গরম কিংবা ঠান্ডা দুধ এখানে ব্যবহার করিনি। অল্প অল্প করে দুধ দিয়ে এর ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে দইটাও ব্যবহার করতে পারো। ঠিক যতখানি সুজি নিবে ঠিক ততখানি কিন্তু দই ব্যবহার করতে হবে। কোয়ান্টিটিটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পুরো পারফেক্টলি তৈরি হবে। অল্প অল্প দুধ দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। দুধ আর সুজিটা একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু বেকিং সোডা। তোমরা যদি এখানে টক দইটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দেব বেকিং সোডা ঠিক যতখানি নিয়েছি তার দ্বিগুণ বেকিং পাউডার। তোমরা এখানে বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারো। এবার বেশ ভালো করে কিন্তু সুজি, বেকিং পাউডার, সোডাটাকে একসাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা যদি বেকিং পাউডার, সোডা কিংবা ইনো কিছু ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু ডিম ব্যবহার করতে পারো। কিন্তু ডিম ব্যবহার করলে তার মধ্যে কিন্তু একটা কেমন গন্ধ আসে, যে কোনো ভ্যানিলা এসেন্স কিংবা কিছু না দিলে সেটা খেতে এতটা ভালো লাগে না। তারপর আমি এখানে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা না দিলেও এটা খেতে বেশ ভালো লাগে। সাধারণত এলাচ গুঁড়ো দিলেও কিন্তু এর ফ্লেভারটা দারুণ লাগে খেতে, কিংবা এলাচ গুঁড়ো না থাকলে সেটারও দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেও তোমরা বানিয়ে খেতে পারো। সব উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে।
তারপর যে পাত্রের মধ্যে আমরা সুজির এই রেসিপিটি তৈরি করব তার মধ্যে খুব সামান্য পরিমাণে তেল ভালো করে ব্রাশ করে দেব, যাতে পরে এটা ডিমোল্ড করতে খুব সুবিধে হয়। তেলটা ভালো করে ব্রাশ করে সুজির এই সম্পূর্ণ ব্যাটারটাই এর মধ্যে দিয়ে দেব। তোমরা দেখতেই পারলে খুবই অল্প উপকরণে কিন্তু চটজলদি এই রেসিপিটা তৈরি করা হয়ে যাবে। খুব বেশি একটা কিন্তু খাটুনিরও প্রয়োজন নেই। সব ব্যাটারই ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর অন্যদিকে একটি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, 1 গ্লাস পরিমাণ। তার উপর একটা স্ট্যান্ড রেখে এই পাত্রটি এর মধ্যে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এটাকে হতে দেবো 10 মিনিট পর্যন্ত। 10 মিনিটের মধ্যেই কিন্তু খুব ইজিলি এটা হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকা খুলে নেব। 10 মিনিট পর দেখো ওপরটা একদম পুরো ড্রাই হয়ে গেছে। তারপর এটাকে হালকা ঠান্ডা করে এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব সাইডগুলো। অবশ্যই এটা কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করবে, না হলে গরম থাকা অবস্থায় করলে কিন্তু হালকা ভেঙে যেতে পারে এটা। সাইডগুলোকে ছাড়িয়ে ওপর থেকে একটু ড্যাব ড্যাব করলেই কিন্তু খুব ইজিলি এটা উঠে আসবে। দেখতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে এসেছে। তারপর এটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নেব। তোমরা নিজেদের পছন্দের যে কোনো শেপ দিয়ে নিতে পারো। তোমরা চাইলে কিন্তু সুজির মধ্যে নারকেল দিয়ে ওই রেসিপিটা তৈরি করে নিতে পারবে, অসম্ভব মজাদার হয় খেতে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভেতরটা দেখো একদম কিন্তু পুরো জালিদার হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কোনো রকম বেকিং পাউডার, টক দই কিংবা সোডা ছাড়াই তুলোর মতো নরম সফট তুলতুলে এই রেসিপি শুধুমাত্র এক কাপ আটা দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য বানিয়ে নিতে পারবে। কোনো রকম তেল ছাড়া তৈরি এই রেসিপি যেমনটা হেলদি তেমন কিন্তু সুস্বাদু হয়। এর সাথে খাবার জন্য কিন্তু এক্সট্রা কোনো ডাল তরকারিরও প্রয়োজন পড়বে না, শুধু শুধুই খাওয়া যাবে। বাচ্চাদের স্কুল টিফিন থেকে শুরু করে সকালের জলখাবার হোক কিংবা বিকেলের nasta, সব কিছুর জন্য একদম পুরো পারফেক্ট রেসিপি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, গমের আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে এভাবে তো আটা দিয়ে nasta তৈরি করলে প্যানের মধ্যে আটকে যায়, কিন্তু আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটি বলে দেবো। এইভাবে তৈরি করলে কিন্তু একটা রুটিও প্যানের মধ্যে আটকে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু প্যান থেকে উঠে আসবে। সবার প্রথমে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এতে করে হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর চিনিটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আটার সাথে নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটা ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো, কিন্তু সামান্য আলুর ফলে কিন্তু এই রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, তাই অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবে। একটা গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি, এতে করে নাস্তাটা তৈরি করতে খুবই কম সময় লাগবে। তারপর অন্যদিকে আমরা যেহেতু 1 কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, তাই এর মধ্যে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দেব। সম্পূর্ণ জল একসাথে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর পেস্টটা কিন্তু খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। যতখানি আটা নেওয়া হবে তার দ্বিগুণ কিন্তু জল ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। তারপর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু, দিয়ে দেবো কুচনো আদা, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি আর সামান্য একটু কারি পাতা কুচোনো। কারি পাতাটা সম্পূর্ণ অপশনাল, না থাকলে তোমরা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারো কিংবা এটাকে স্কিপও করতে পারো। তোমরা চাইলে এখানে যার যার নিজের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের সবজিও এখানে ব্যবহার করতে পারবে। এইসব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম আটার সাথে। আর আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপের কেটে নিতে পারো। তারপর কালারের জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। ননস্টিকের প্যানটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে খুবই সামান্য পরিমাণ নামমাত্র একটু তেল ব্রাশ করে দেব। আর তোমাদের কাছে যাদের ননস্টিক প্যান নেই তারা কিন্তু সেই আটার মিশ্রণের মধ্যে যদি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা মিশিয়ে দাও, তাহলে কিন্তু একটা রুটিও তোমাদের এভাবে প্যানের মধ্যে আটকে যাবে না। অনেক সময় কি হয়, আটার মধ্যে যদি আমরা নানা রকমের সবজি দিয়ে থাকি, তো সবজি দেওয়ার ফলে সেটা কিন্তু প্যানের মধ্যে আটকে যায়। তাই এভাবে যদি তোমরা 1 টেবিল চামচ পরিমাণ ময়দা মিশিয়ে ব্যবহার করো, তাহলে কিন্তু একটা রুটিও কিন্তু আটকে যাবে না, রুটি হোক কিংবা paratha খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই কোনো রকম ময়দা ব্যবহার করার প্রয়োজন পড়েনি। তোমাদের যাদের ঘরে ননস্টিকের প্যান নেই তারা অবশ্যই কিন্তু এই টিপসটি ফলো করে দেখতে পারো। আটার মিশ্রণটা দেওয়ার পর হাল ড্রাই হওয়ার আগে আগে কিন্তু এর ওপর কিছু সামান্য কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, এতে করে এটা দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগে। আর সামান্য একটু স্পাইসিনেসের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারো আর নয়তো স্কিপ করতে পারো। এবার এটাকে হতে দেবো 1 মিনিটের জন্য। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবে ওপরটা খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে আসবে।
এভাবে যখন ওপরের দিকটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেবো। তোমরা চাইলে বাটার কিংবা ঘিও ব্রাশ করে নিতে পারো। আর যারা একদমই তেল বাটার ঘি খাও না তারা কিন্তু শুধু শুধু এটা খেতে পারবে তেল ছাড়াই। হালকা তেলটা ব্রাশ করে দিলে এটার রেসিপিটির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, খুবই নামমাত্র। তারপর এটাকে উল্টে দেব। উল্টে আরও 30 সেকেন্ড মতো একটু ভেজে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই আটার nasta. আমার এই এক কাপ আটা দিয়ে কিন্তু 6 থেকে 7টা রুটি হয়েছে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আর তোমাদের কাছে শেয়ার করতে পারি। এই রুটিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এমন নরম এবং তুলতুলে থাকবে। যে কোনো চাটনি কিংবা সসের সাথেও তোমরা এটাকে পরিবেশন করতে পারো, নয়তো শুধু শুধুই খেতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।